বাহান্নর ভাষা আন্দোলন, একাত্তরে পাকিস্তানি হানাদারদের বিরুদ্ধে স্বাধীনতা, অথবা দুই হাজার চব্বিশে স্বৈরাচারমুক্ত স্বাধীন দেশ গড়া। যুদ্ধ বলতে সংগঠিত এই দিনগুলোকেই আমরা স্মরণ করি। কিন্তু আমাদের প্রতিবেশী দেশ ভারত, যাদেরকে আমরা বাংলাদেশের সবচেয়ে বন্ধুপ্রীতম রাষ্ট্র মনে করি, তাদের সাথেই দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল কুড়িগ্রামের বড়াইবাড়িতে ঘটেছিল বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে ইতিহাসের সবচেয়ে রক্তক্ষয়ী যুদ্ধ। সেই যুদ্ধে ভারতীয় বিএসএফের ষোলো জন সৈন্য নিহত হয় এবং বাংলাদেশের তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের দুইজন সৈন্য নিহত হয়। দুই হাজার এক সালে কেন বিডিআরের সাথে বিএসএফের যুদ্ধ হয়েছিল সে বিষয়ে বিস্তারিত জানব ইতিহাসে আমরা চ্যানেলের এই পর্বে। যুদ্ধ বড়াইবাড়িতে হলেও ঘটনার শুরু সিলেটের পাদুয়া থেকে। তৎকালীন বিডিআরের মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমানের বিবিসিকে দেওয়া সাক্ষাৎকার থেকে জানা যায়, সিলেটের গোয়াইনঘাট উপজেলার প্রতাপপুরে বাংলাদেশ ভারত সীমান্ত রেখার দুইশো পঞ্চাশ গজ ভিতরে মুক্তিযুদ্ধ চলাকালীন মুক্তিবাহিনীর ক্যাম্প ছিল। দেশ স্বাধীনের পর অরণ্যবেষ্টিত পাহাড়ি এলাকার পাদুয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প সহকারে দুইশো তিরিশ একর ভূমি বিএসএফ অবৈধভাবে দখল করে নেয়। উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার এক সাল পর্যন্ত বিএসএফ সদস্যরা এই ক্যাম্প দখলে রাখে। এই নিয়ে দুই দেশের সীমান্ত বাহিনীর মাঝে কোনো উত্তেজনা ছিল না। কিন্তু দুই হাজার এক সালের এপ্রিলে বিএসএফ পাশের আরেকটি ক্যাম্পের সাথে একটি সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশ সীমান্তের উপর দিয়ে। এমন অবস্থায় বিডিআর একই জায়গায় একটি অপারেশনাল ক্যাম্প স্থাপন করে। এ সময় বিডিআর সড়ক নির্মাণে আপত্তি জানালেও বিএসএফ তাতে গুরুত্ব না দিয়ে উল্টো বিডিআরের অপারেশনাল ক্যাম্পে ছয় রাউন্ড গুলি করে। জবাবে বিএসএফের ক্যাম্পটি চারদিক থেকে ঘিরে ফেলে বিডিআর। ফলে সত্তর জন বিএসএফ সদস্য আত্মসমর্পণ করে ভারতে ফিরে যায়। লজ্জাজনক এই ঘটনার প্রতিশোধ নিতে কুড়িগ্রামের বড়াইবাড়ি ক্যাম্প দখলে নেওয়ার পরিকল্পনা শুরু করে বিএসএফ। দুই হাজার এক সালের আঠারোই এপ্রিল ভোর রাতে স্থানীয় কিছু কৃষক তাদের জমিতে সেচ দিচ্ছিলেন। এ সময় তারা দেখেন ভারী ভারী অস্ত্রশস্ত্র নিয়ে ধান ক্ষেতের উপর দিয়ে হেঁটে আসছে কয়েকশো সেনা। তাদের মধ্যে কয়েকজন হিন্দি ভাষায় বিডিআর ক্যাম্পের অবস্থান জানতে চায় কৃষকদের কাছে। কৃষকদের মাঝে থাকা সাইফুল ইসলাম তাদেরকে ভুল ঠিকানা দেওয়ার কারণে বিএসএফ ভুল ঠিকানায় রওনা হয়। বিএসএফকে ভুল ঠিকানা দিয়ে সাইফুল ইসলাম চলে যায় বড়াইবাড়ি বিডিআর ক্যাম্পে। সে সময় ক্যাম্পে মাত্র আটজন বিডিআর সদস্য ছিলেন। তারা এই খবর পাওয়ার পর গ্রামবাসীকে নিরাপদ স্থানে সরিয়ে ক্যাম্প ফাঁকা রেখে নিজেরা বিভিন্ন স্থানে লুকিয়ে পজিশন নেন। আনসারের প্রশিক্ষণ থাকায় সাইফুল ইসলাম অস্ত্র হাতে নেন বিডিআরের সাথে।
স্থানীয় বাসিন্দাদের থেকে জানা যায়, বিএসএফ সদস্যরা ভুল ঠিকানা থেকে ফিরে এসে বড়াইবাড়ি ক্যাম্পটি খুঁজে পায়। এ সময় তারা ক্যাম্প লক্ষ্য করে এলোপাথারি গুলি ছুড়তে থাকে। এভাবে এলোপাথারি গুলি করার পর বিএসএফরা ভেবে নিয়েছিল বিডিআররা হয়তোবা ক্যাম্প ফাঁকা রেখে পালিয়ে গেছে। এ সময় আটজন বিডিআর সদস্য বিএসএফ সেনাদের মাঝে রেখে চারদিক থেকে গুলি করা শুরু করে। এ অবস্থা দেখে বিএসএফ সদস্যরা ভয়ে এলোপাথারি গুলি করে পিছনের দিকে চলে যায়। পরবর্তীতে গ্রামবাসীর মধ্য থেকে আনসারের ট্রেনিংপ্রাপ্ত আরও বারো জন সদস্য এসে বিডিআরের সাথে যোগ দেয়। আঠারো এপ্রিল দুপুর পর্যন্ত চলতে থাকে গোলাগুলি। এর মাঝে কিছুটা বিরতি দিয়ে সন্ধ্যায় আবার চলে গোলাগুলি। সদর দপ্তরে খবর পৌঁছালে ময়মনসিংহ ও জামালপুর থেকে বিডিআর সদস্যরা বড়াইবাড়ি এসে পৌঁছায়। আঠারো এপ্রিল সারা রাত এবং উনিশে এপ্রিল সারা রাত গোলাগুলি চলে। এক পর্যায়ে পালিয়ে যায় বিএসএফ। এই যুদ্ধে দুইজন বিডিআর সদস্য মৃত্যুবরণ করেন। আর ধানক্ষেতের ভিতর বাংলাদেশ সীমান্তে ষোলো জন বিএসএফ সদস্যের লাশ পাওয়া যায়। স্থানীয়দের থেকে জানা যায়, বিএসএফের অত্যন্ত একশো সত্তর জন সদস্য নিহত হয়েছে। বাকি মৃতদেহ তারা ভারতে নিয়ে যেতে পারলেও ফেলে যায় ষোলোটি মৃতদেহ। কিন্তু প্রকৃত মৃত্যুর সংখ্যা এখনও আনুষ্ঠানিকভাবে জানা যায়নি। কিছুদিন পর পতাকা বৈঠক করে মৃতদেহগুলো ফেরত দিতে চাইলেও নিতে অস্বীকৃতি জানায় বিএসএফ। তারপরেও এর কিছুদিন পর মৃতদেহগুলো ফেরত দেওয়া হয়। বড়াইবাড়ি যুদ্ধে বিএসএফের কি নির্মম পরাজয় হয়েছিল সেটা ফুটে ওঠে বিএসএফের সাবেক মহাপরিচালক প্রকাশ সিংয়ের স্বীকারোক্তিতে। তিনি বলেছিলেন, ভারতের ইস্টার্ন ফ্রন্টে সবচেয়ে লজ্জাজনক দিন হল বড়াইবাড়ি। দুই হাজার এক সালের সাতই মে ইন্ডিয়া টুডের প্রকাশিত একটি প্রতিবেদনে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানায় ভারত। ফলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতকে আশ্বাস দেন এই ঘটনার তদন্ত করা হবে এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর ঘটবে না। বিডিআরের এমন সাহসী বিজয়গাথার পরেও শেখ হাসিনা ভারত বাংলাদেশ সম্পর্ক নষ্ট করার ষড়যন্ত্রের কথা বলে তৎকালীন বিডিআরের মহাপরিচালক জেনারেল অবসরপ্রাপ্ত ফজলুর রহমানকে সেনাবাহিনীতে বদলি করে দেয় এবং পরবর্তীতে বাধ্যতামূলক অবসরে পাঠায়। বিগত পনেরো বছরে নিজের ক্ষমতা জাহির করার জন্য দেশের বিভিন্ন বাহিনী প্রধানকে সরিয়ে নিজের মদতপুষ্ট ব্যক্তিদের বিভিন্ন পদে বসিয়েছে হাসিনা সরকার। এর পাশাপাশি ভিন্নমত দমন, গুম, হত্যা ও ভুয়া নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য স্বৈরাচারী হয়ে উঠেছিল শেখ হাসিনা। নানা রকম স্বৈরাচারিতার মাধ্যমে দেশে প্রতিষ্ঠা করেছিল ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা। শিক্ষার্থীদের কোটা আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নিলে পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে যায় হাসিনা।
হাসিনার স্বৈরাচারিতা সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ইতিহাসে আমরা চ্যানেলের এই ভিডিওটি দেখুন। আমাদের ভিডিও ভালো লাগলে ইতিহাসে আমরা সাবস্ক্রাইব করুন। ফেসবুকে আমাদের ভিডিও দেখতে চাইলে ইতিহাসে আমরা ফেসবুক পেজটি লাইক এবং ফলো করুন।